আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন টেংরা মাছ সুন্দর করে হচ্ছে ধুয়ে হলুদ মরিচ আর হচ্ছে লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় হচ্ছে তেল গরম বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে ট্যাংরা মাছটা সুন্দর করে ভুনা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আসলে আমি রান্নাটা করি। মাছগুলো আমি সুন্দর করে হচ্ছে ভেজে নিলাম। এখন মাছ ভাজার কড়াইতেই হচ্ছে আমি পেঁয়াজটাকে সুন্দর করে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখন হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ আর হচ্ছে লবণ। এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলাটাকে একটু কষাবো। কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আবার একটু হালকা পানি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। আর এখন দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। এখন টমেটো আর কাঁচামরিচটা দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে এখন ঢেকে রান্না করব। টমেটোটা সুন্দর করে একটু কষিয়ে নিলাম। এরপর যে হালকা একটু পানি থাকতে থাকতে হচ্ছে আমি মাছগুলো বিসমিল্লাহ দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে একটু হালকা জালে ঢেকে রান্না করে নিব। তারপরে নামানোর আগে হচ্ছে আমি একটু এখানে জিরা ফাঁকি অ্যাড করে দেব। এই তো এখন হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। আমি হালকা একটু ঝোল রেখেছি। এখন হচ্ছে জিরা ফাঁকি দিয়ে দিব। আর রান্না শেষে এভাবে জিরা ফাঁকিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, স্মেলটা দারুণ আসে। তো রান্নাটা ডান, এখন হচ্ছে চুলাটা অফ করে দেব। তো অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। এই তো তো আজকে আর পরিবেশন করে দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।